এখন আমি ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে উদ্দীপকের দুইটি পাত্র দেওয়া আছে। এ পাত্রতে পঞ্চাশ এমএল সেমিমোলার কোস্টিক পটাশ দ্রবণ রয়েছে এবং বি পাত্রতে দুইশো পঞ্চাশ এমএল ডেসিমোলার দ্বিক্ষারীয় অম্ল রয়েছে। গ নং প্রশ্নে লেখা আছে, এ পাত্রে বিদ্যমান দ্রবণের ঘনমাত্রা পিপিএম এককে নির্ণয় করো এবং ঘ নং প্রশ্নে লেখা আছে, এ পাত্র ও বি পাত্রের দ্রবণ মিশ্রিত করলে মিশ্রণের প্রকৃতি কীরূপ হবে তা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখন আমি গ নং প্রশ্নের সমাধান করব, অর্থাৎ এ পাত্রের দ্রবণের ঘনমাত্রা পিপিএম এককে নির্ণয় করব। এখানে এ পাত্রে কোস্টিক পটাশ দ্রবণ রয়েছে। পটাশিয়াম হাইড্রক্সাইডকে কোস্টিক পটাশ বলা হয়। সুতরাং লেখা যায় পিপিএম এককে পটাশিয়াম হাইড্রক্সাইড দ্রবণটির ঘনমাত্রা সমান সমান S M multiply one thousand. এখানে এস হচ্ছে দ্রবণটির ঘনমাত্রার মান, যা উদ্দীপকে দেওয়া আছে সেমিমোলার। সেমিমোলার অর্থ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মোলার, সুতরাং লেখা যায় জিরো পয়েন্ট ফাইভ মাল্টিপ্লাই, এখানে এম হচ্ছে আণবিক ভরের মান, পটাশিয়াম হাইড্রক্সাইডের আণবিক ভরের মান হচ্ছে fifty six multiply one thousand. এটিকে হিসাব করলে পাওয়া যায় টোয়েন্টি এইট থাউজেন্ড এবং একক হবে পিপিএম। সুতরাং উত্তর হিসেবে লেখা যায় এ পাত্রে বিদ্যমান দ্রবণের ঘনমাত্রা সমান সমান টোয়েন্টি এইট থাউজেন্ড পিপিএম। এখন আমি ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ নং প্রশ্নে লেখা আছে, এ পাত্র এবং বি পাত্রের দ্রবণ মিশ্রিত করলে মিশ্রণের প্রকৃতি কীরূপ হবে তা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এটি সমাধানের জন্য প্রথমে আমরা এ পাত্রের দ্রব্যের পরিমাণ নির্ণয় করব এবং বি পাত্রের দ্রব্যের পরিমাণ নির্ণয় করব। সুতরাং লেখা যায় এ পাত্রে সোডিয়াম হাইড্রক্সাইড দ্রব্যের ভর অর্থাৎ ডাব্লিউ সমান সমান S V M divide by one thousand বা ডাব্লিউ সমান সমান, এখানে এস হচ্ছে এ পাত্রের ঘনমাত্রার মান যা উদ্দীপকে দেওয়া আছে সেমিমোলার, যার অর্থ হচ্ছে zero point five multiply V হচ্ছে আয়তনের মান এবং উদ্দীপকে আয়তনের মান দেওয়া আছে ফিফটি এম এল, কাজে এখানে আমরা ফিফটি দিলাম, মাল্টিপ্লাই এম হচ্ছে আণবিক ভরের মান, পটাশিয়াম হাইড্রক্সাইডের আণবিক ভরের মান ফিফটি সিক্স, কাজে এখানে এম এর পরিবর্তে আমরা ফিফটি সিক্স দিব, ডিভাইড বাই ওয়ান থাউজেন্ড বা ডাব্লু সমান সমান ডান পাশে অংশগুলোকে হিসাব করলে পাওয়া যায় ওয়ান পয়েন্ট ফোর গ্রাম। একইরূপে বি পাত্রের দ্রব্যের ভরের পরিমাণ নির্ণয় করব। এখানে বি পাত্রে দ্বিক্ষারীয় অম্ল রয়েছে, ঘ নং প্রশ্নের সমাধানের জন্য বি পাত্রের দ্বিক্ষারীয় অম্লকে আমরা সালফিউরিক অ্যাসিড কল্পনা করব। সুতরাং লেখা যায় বি পাত্রে সালফিউরিক অ্যাসিড দ্রব্যের ভরের পরিমাণ অর্থাৎ ডাব্লু সমান সমান S V M divide by one thousand বা ডাব্লু সমান সমান, এখানে এস হচ্ছে ঘনমাত্রার মান যা উদ্দীপকে দেওয়া আছে ডেসিমোলার, এবং ডেসিমোলারের অর্থ হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, কাজে এখানে আমি এসের পরিবর্তে জিরো পয়েন্ট ওয়ান দিলাম, মাল্টিপ্লাই ভি হচ্ছে আয়তনের মান যা উদ্দীপকে দেওয়া আছে টু হান্ড্রেড ফিফটি, কাজে এখানে আমি ভির পরিবর্তে টু হান্ড্রেড ফিফটি দিলাম, মাল্টিপ্লাই এম হচ্ছে আণবিক ভরের মান। এখানে আমরা দ্বিক্ষারীয় অম্ল হিসাবে সালফিউরিক অ্যাসিডকে কল্পনা করেছি, কাজেই সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর দিব যা ninety eight divide by one thousand বা ডাব্লু সমান সমান ডান পাশের অংশগুলোকে হিসাব করলে পাওয়া যায় two point forty five gram. এখানে আমরা এ পাত্রের সোডিয়াম হাইড্রক্সাইড ভরের মান নির্ণয় করেছি ওয়ান পয়েন্ট ফোর গ্রাম এবং বি পাত্রের দ্বিক্ষারীয় অম্ল যা আমরা সালফিউরিক অ্যাসিড কল্পনা করেছি, এই সালফিউরিক অ্যাসিডের ভরের মান পেয়েছি two point forty five gram. এখন আমরা পটাশিয়াম হাইড্রক্সাইড ভরের সাহায্যে সালফিউরিক অ্যাসিডের ভরের মান নির্ণয় করব, কারণ পটাশিয়াম হাইড্রক্সাইডের ভর এবং সালফিউরিক অ্যাসিডের ভর এই দুইটি ভরের মধ্যে পটাশিয়াম হাইড্রক্সাইড ভরের মানটি ছোট, তাই পটাশিয়াম হাইড্রক্সাইড ভরের সাহায্যে আমরা সালফিউরিক অ্যাসিডের ভর নির্ণয় করব। ঘ নং প্রশ্ন অনুসারে এ ও বি পাত্রের দ্রবণদ্বয় মিশ্রিত করলে সংঘটিত বিক্রিয়ায় পটাশিয়াম হাইড্রক্সাইডের সাথে সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে পটাশিয়াম সালফেট এবং হাইড্রেট অর্থাৎ পানি উৎপন্ন করে। এই বিক্রিয়াটির সমতার জন্য দুই মোল পটাশিয়াম হাইড্রক্সাইডের সাথে সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে পটাশিয়াম সালফেট এবং দুই মোল পানি উৎপন্ন করে। এখানে পটাশিয়াম হাইড্রক্সাইডের ভরের মান হচ্ছে ফিফটি সিক্স, যেহেতু দুই মোল পটাশিয়াম হাইড্রক্সাইড বিক্রিয়া করছে কাজেই two multiply fifty six gram, এটিকে হিসাব করলে পাওয়া যায় ওয়ান হান্ড্রেড টুয়েলভ গ্রাম এবং সালফিউরিক অ্যাসিডের ভরের মান হচ্ছে নাইনটি এইট গ্রাম। যেহেতু এ এবং বি পাত্রের মধ্যে এ পাত্রের ভরের পরিমাণটি কম বা ছোট, সেজন্য পটাশিয়াম হাইড্রক্সাইড ভরের সাহায্যে সালফিউরিক অ্যাসিডের ভরের মান নির্ণয় করব। সুতরাং বিক্রিয়া অনুসারে লেখা যায় one hundred twelve gram potassium hydroxide এর সাথে বিক্রিয়া করে ninety eight gram sulphuric acid. সুতরাং এক গ্রাম পটাশিয়াম হাইড্রক্সাইড এর সাথে বিক্রিয়া করে ninety eight divide by one hundred twelve gram sulphuric acid. সুতরাং one point four gram potassium hydroxide এর সাথে বিক্রিয়া করে Ninety eight multiply one point four divide by one hundred twelve gram sulphuric acid. এটিকে হিসাব করলে পাওয়া যায় one point two two five gram sulphuric acid. এখন একটু খেয়াল করুন, one point four gram potassium হাইড্রোক্সাইডের সাথে one point two two five gram sulphuric acid বিক্রিয়া করে, কিন্তু উদ্দীপকে বি পাত্রে দ্বিক্ষারীয় অম্ল, যা আমরা সালফিউরিক অ্যাসিড কল্পনা করেছি, যার ভরের মান দেওয়া আছে two point forty five gram, যা one point two two five gram থেকে বেশি। সুতরাং এ এবং বি পাত্রের মিশ্রিত দ্রবণে সালফিউরিক অ্যাসিড অবশিষ্ট থাকবে। অতএব এ ও বি পাত্রের মিশ্রিত দ্রবণে সালফিউরিক অ্যাসিড অবশিষ্ট আছে two point forty five gram minus one point two two five gram. এটিকে হিসাব করলে পাওয়া যায় one point two two five gram. যেহেতু এখানে এ পাত্রের দ্রবণ এবং বি পাত্রের দ্রবণ মিশ্রিত করলে সালফিউরিক অ্যাসিড অবশিষ্ট থাকে, সুতরাং বলা যায় যে মিশ্রিত দ্রবণের প্রকৃতি হবে অম্লীয়। সুতরাং উত্তর হিসেবে লেখা যায় মিশ্রিত দ্রবণের প্রকৃতি হবে অম্লীয়। সকলকে ধন্যবাদ দেই সুন্দরভাবে শোনার জন্য।